হঠাৎ আমাদের picnic এর স্পটের জায়গা চেঞ্জ হয়েছে, সেই কারণে আমরা Beldanga র বুকে আরো তিনটে জায়গা দেখতে চলেছি bishwarpukur মাঠে। আর এই bishwarpukur মাঠে অনেক picnic স্পট আছে, কিন্তু তোমাদেরকে এখানকার টপ তিনটে স্পট দেখাবো। ফার্স্ট যে স্পটটি সেটা হচ্ছে এই যে বটগাছতলা, এর ঠিক সোজাসুজি পেয়ে যাবে একটা ফাঁকা স্পট, দেখতেই পাচ্ছ। এখানে কিন্তু অলরেডি কিছুজন picnic করছে, এরা দেখতে পাচ্ছ খুবই এনজয় করছে, নাচানাচি করছে। আর এখানকার এরাও কিন্তু হ্যাপি, এরা মির্জাপুর থেকে এসেছে picnic করতে। আর দেখতে পাচ্ছ রান্না বান্না চলছে এদেরও। 1 জানুয়ারির দিন তো প্রত্যেকটি জায়গা ফুল ছিল। তো এখানকার টপ তিনটে জায়গা তোমাদেরকে দেখাবো। ছোট ছোট জায়গা অনেকই আছে যেখানে দেখতে পাচ্ছ picnic করছে। Beldanga bishwarpukur মাঠে সেকেন্ড যে স্পটটি সেটা হলো এটি। আর যে কটি স্পট দেখাবো সবকটাই কিন্তু টপ টপ বলতে পারো। এই স্পটটি picnic স্পটের জন্য একটা দারুণ লোকেশন, এটাও সবাই পছন্দ করেছে। তো এটা ফেলে কিন্তু সামনে আরেকটা স্পট আছে, কিছুক্ষণ এগিয়ে ডান দিকে পেয়ে যাবে এই picnic স্পটটা। তো আমাদের গ্রুপের সবাই বললো এখানে picnic করা যাক। তো তোমাদের picnic স্পট কোনটি ভালো লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও।